ভিসা নিতে ইউরোপে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা দেশ আছে, সাতটা দেশের রাষ্ট্রদূত আছে, বাংলাদেশের দূতাবাস আছে, আর বিশটা হলো ভারতে। ওই সব দেশের ভিসা নিতে ভারত যাইতে হয় আমাদের। সেই বিশটা দেশের রাষ্ট্রদূতরে এই বিপদের সময় মার্চ মাসে উনি বাংলাদেশে ডাকে নিয়ে আইছে, আর বাংলাদেশে ছিল সাতজন, সাতাশ জন রাষ্ট্রদূতরে এক জায়গা করে ঢাকায় বসে মিটিং করে উনি বলে যাচ্ছে আমরা ইন্ডিয়ায় যাবো না, আর ভিসা নিতে আপনাদের বাংলাদেশ থেকেই দিতে হবে। সাতাশ দেশের রাষ্ট্রদূতরে এক জায়গা করেছে দিল্লির থেকে এনে, যা পৃথিবীতে কারোর দ্বারা কোনোদিন সম্ভব না, সেই কাজটা উনি করে দেখাইছে। জাতিসংঘের মহাসচিব এসে চার দিন ঘুরে বেড়ায়, নামাজ পড়ে, রোজা রাখে, শুনেছেন কোথায়? এগুলো পারিছে কেউ? রাজনীতি করে। এগুলো হলো ভীমরতি ধরেছে। ভীমরতিটা কি শুনবেন? ওই যে দেখেন নাই মিডিয়ায়, উবায়দুল কাদেররে ঘুম পাড়ায় তো নায়িকা ঋতু, শেখ সেলিমের ঘুম পাড়ায় তো নায়িকা নিপুণ, এগেরও ভীমরতি ধরেছে। তাড়াতাড়ি মন্ত্রী হওয়া দরকার, এমপি হওয়া দরকার, ওই পুলিশে গাড়িতে ফিলা করবে, ফিলা করলে মাগি মানুষ সবাই এসে জুটে যাবে সামনে, সব নায়িকারা এসে আশেপাশে করবে। এই ভীমরতি ধরেছে, এই জন্য তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বুঝছেন? এই হলো মূল কথা, এদের অন্য কিছু না। এদের ভীমরতি ধরেছে, তাড়াতাড়ি ইলেকশন দাও, তাড়াতাড়ি ক্ষমতায় যাবো, তাড়াতাড়ি সব নায়িকা এসে কাছে গেসবে, এই হলো এদের চিন্তা ভাবনা। আর লুটপাট করে খাবো, এই ছাড়া আর কিচ্ছু না। কিসের ইলেকশন? তিপ্পান্ন বছরে দেশে ইলেকশন হয়েছে অন্তত তিরিশ বার, কি হয়েছে ভাই? যে দেশে ভোট বিক্রি হয়, রাত্রে ভোট টাকা দিয়ে আসে, সকালে তারে ভোট দেয়। যে দেশে পিস্তল দেখা আসে যায় কালকে আমারে ভোট না দিলে তোমার খবর আছে। যে দেশে ভোট কেন্দ্রে যে জাল ভোট বাড়ে, যে দেশে ভোট না হলেও ভোট সেন্টারে যাওয়ার পরে কাছে আপনার ভোট হয়ে গেছে, ও ভোটের আমার দরকার কি? ভোটের মূল উপলক্ষ ভোট কেন্দ্র, সেখানে পাহারা যায় আনসার আর পুলিশ, সেই আনসার পুলিশ নাই দেশে। যতদিন আনসার পুলিশ গঠন না হবে, তারা সক্ষমতা অর্জন না করবে ভোট কেন্দ্র পাহারা দেওয়ার, ততদিন কোনো নির্বাচন নাই। শেষ। হ্যাঁ, নতুন বাংলাদেশ চাই।